ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে দরিদ্র ও শারীরিক প্রতিবন্ধী শিশুদের মাঝে বিনামূল্যে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। সোমবার ১৪ই জুলাই দুপুর ৩টায় উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে ফুলবাড়িয়ার বিভিন্ন ইউনিয়নের ছয়জন শিশু এই সহযোগিতা পান। উক্ত হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়মনসিংহের জেলা প্রশাসক মোহাম্মদ মুফিদুল আলম। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুল ইসলাম, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক, সমাজসেবা কর্মী দেলোয়ার হোসেন, রুবেল মিয়া সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। যেসব শিশুদের মাঝে হুইলচেয়ার বিতরণ করা হয় তারা হলেন তাসলিমা আক্তার, শাহিনুল ইসলাম নাইম, আমির হোসেন, আবদুল্লাহ আল মুমিন আবিদ, নাহিদ মিয়া, রাবিন মিয়া। চেয়ার পেয়ে শিশুদের মুখে হাসি ফুটে ওঠে, আনন্দে আপ্লুত হয় তাদের পরিবারও। এ সময় সমাজসেবা অফিসার মোহাম্মদ মুজাম্মেল হক বলেন, সরকারি যে কোনো সহায়তা যেমন ভাতা বা অন্যান্য উপকরণ আমরা সঠিকভাবে বিতরণ করে থাকি। কোনো রকম দুর্নীতি এখানে নেই। যদি কেউ অনিয়ম করে দয়া করে আমাকে জানান, ইনশাআল্লাহ আমি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব। এই মানবিক উদ্যোগ এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে।